আসসালামু আলাইকুম, Krishi News Online এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন সবুজ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি নাটোর জেলা হৈবতপুর ভান্ডারি গোট ফার্ম, মোহাম্মদ বাছেদ ভাই ভান্ডারি। এখানে তোতাপুরি, হরিয়ানা ও বারবারি শিরোহী উন্নত ক্রস জাতের গর্ভবতী ছাগল এবং বাচ্চা ছাগল পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন অবস্থান করছি হৈবতপুর পূর্বপাড়া এলাকার ভান্ডারি গোট ফার্মে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ভান্ডারি গোট ফার্মের মধ্যে অবস্থান করছি। তো বাছেদ ভাইয়ের কিন্তু ভিডিও আমি এর আগে কখনো করি নাই। তো আজকে বাছেদ ভাইয়ের এখানে কিন্তু ছাগল কেনার জন্য আসছে আমার এক বড় ভাই, তো তাকে নিয়েই কিন্তু এখানে আসা। তাই এসে আমরা কিছু ছাগল দেখতেছি এবং এই ছাগলগুলো যদি পছন্দ হয় ক্রয় করবো ইনশাল্লাহ। তো বাছেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
তা আপনাকে তো আসলে দেখাতে পারতেছি না,
না দেখেন সমস্যা নেই।
এই যে আমাদের বাছেদ ভাই খালি গায়ে রয়েছে, যার কারণে কিন্তু আমরা দেখাতে পারতেছি না, প্রচন্ড গরম। তো বাছেদ ভাইয়ের মতো আজকে কিন্তু সবচেয়ে বেশি গরম এই বছরে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকাল লাগে আমারটা লাগে, আজকাল বছরে গরম বেশি।
আপনার টেলে না সবার সবাই আসলে এই গরম অনুভব করতেছি। তো ভাই আসলে আমাদের আজকে কোন কোন ছাগল দেখাতে চাচ্ছেন?
এগুলো সব ওই পাঠা আছে, ইয়া আছে, মানে যেটা পছন্দ হয় আপনার।
মানে সবগুলোই আর কি দেখাবেন, যেটা পছন্দ হয় সেটি আমরা দেবো, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে ভাই। তো যাই হোক
দাদা তাহলে ছাগল বাইরে বাইরে গরম বেশি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে এই ছাগলটা কিন্তু বাছেদ ভাইয়ের পছন্দ হয়েছে, তো যার কারণে আমাদেরকে কিন্তু এটা নিতে বলতেছে। ছাগলটা কিন্তু অনেক সুন্দর, আসলেই সুন্দর এবং হিটেও আসছে। তো এখন আমরা বাছেদ ভাইয়ের সঙ্গে দাম দর করবো। ভাই ছাগলটা কত টাকা রাখা যাবে, মানে দাম দর?
দাম ধরো না, আমি পছন্দ করে দিছি তো,
আচ্ছা,
এটা মুরগি মুরগি বাদ দিয়ে একবারে ফ্রেশ দাম দিয়ে দেয় দুই বিশ হাজার,
একবারে ফিক্সড দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একবারে ফিক্সড দাম বিশ হাজার টাকা। এই ছাগলটা কিন্তু হিটে আসছে। আজকে আজকে তো বিট করানো যাবে ভাই, তাই না?
হুম হুম তলা দেখেন, নিচে তো তলা ধরলে মারছে, হেভি দুধ ছিল মার, নিচে তলা দেখান, নিচে মারেন ক্যামেরা,
আর কালকে বিট করানোর দরকার। তো বন্ধুরা আমরা কিন্তু তলা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন সুন্দর, তিন বাট চার বাট মনে হচ্ছে।
দেখেন এই তলা মারছে।
না, রাতে নিও না, নূর ফাটে
যাই হোক, আমাদের যদি এটা পছন্দ কারোর হয় তাহলে এটা নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ ছাগল ক্রয় করতে চান অবশ্যই বাছেদ ভাই কিন্তু আসলে ভিডিওতে কিন্তু অনলাইনে ছাগল বিক্রি করে। তো ভাই ছাগল আপনারা পাঠান কিভাবে?
গাড়ির বক্সে।
গাড়ির বক্সে পাঠান?
হ্যাঁ।
তো আসলে বাসের বক্সে কিন্তু ছাগল পাঠায় দেয়, ঠিকানা, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলেই আসলে উনি ছাগলগুলো পাঠায় দিয়ে থাকেন। তো যাই হোক, আমি নিজে বাছেদ ভাইয়ের কাছ থেকে একটা ছাগল এর আগে ক্রয় করছিলাম, তো যার কারণেই বাছেদ ভাইয়ের সঙ্গে আমার পরিচয়, এবং আজকেও সেই মনে করেই আসলে আমার এক ছোট ভাই কিন্তু ছাগল নিতে চাইছে এবং আমি বাছেদ ভাইয়ের খামারে আসছি ডাইরেক্ট। তো আসলে বাছেদ ভাই একজন খুব ভালো মনের মানুষ, আপনারা যদি ছাগল ক্রয় করেন ইনশাল্লাহ ঠকবেন না। তো যাই হোক, এই বলেই আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।